চুমু, প্রেম, এদের দেখেই আমি শিখেছি। এনারা আমরা গুরু, গুরু মা বলতে পারো। বয়স কম কিন্তু গুরু মা, মানে এনারা আগে থেকে এগুলো করে এসছে তো।
কার কথা বলছো?
কি তুমি দেখতে পাচ্ছ না?
না বল, না তুমি গুরুমা বললে না, তারপরে এক্সপ্রেশনটা দেখো।
গুরু মা এরা। এ
তো কমল বাবা।
আমি তো বাবা পরে হয়েছি, মায়ের আগে দরকার। তো ঘটনা, আমার সবার ছবি দেখতে ভালো লাগে, কারোর ছবি মন্দ লাগে না।
হ্যাঁ,
আমি প্রথমত আমি থ্যাঙ্কফুল অংশুমান প্রত্যুষ, প্রথমত তাকে বলি, কারণ প্রডিউসারের কাছে ও নিয়ে গেছে, প্রডিউসার অংশুমান প্রত্যুষের কাছে নিয়ে আসেনি। তারপরে হিমাংশুদা, দেন অশোকজি, যে আমি একটা যেমন ধরনের ছবি করেছিলাম, তারপরে যে এই ধরনের ছবিতে আমাকে ভাবতে পারে সেটা ও ছাড়া সম্ভব ছিল না। তো আমি তোমার কাছে সত্যিই থ্যাঙ্কফুল। আর যেটা বলার, আমি কিন্তু ওই ভারী গলা নিয়ে সবসময় ওই ওই ধরনের ছবি করার জন্য যে প্রস্তুত এমনটা নয়, আমার মেন্টালিটি একদমই ওই নয়। আমি অন্য পথের পথিক, আমি একটু কমার্শিয়াল ধাঁচের ছবি পছন্দ করি, ছোটবেলা থেকেই কমার্শিয়াল ছবি দেখতে পছন্দ করি। যখন থেকে ছবি দেখা, মানে চুমু, প্রেম, এদের দেখেই আমি শিখেছি। এনারা আমরা গুরু, গুরু মা বলতে পারো। বয়স কম কিন্তু গুরু মা, মানে এনারা আগে থেকে এগুলো করে এসছে তো।
কার কথা বলছো?
কি তুমি দেখতে পাচ্ছ না?
না বল, না তুমি গুরুমা বললে না, তারপরে এক্সপ্রেশনটা দেখো।
গুরু মা এরা। এ
তো কমল বাবা।
আমি তো বাবা পরে হয়েছি, মায়ের আগে দরকার। তো ঘটনা হচ্ছে তাদের দেখে তাদের কাছে অন্য ধরনের এক্সপিরিয়েন্সও বটে, আমার কাছে একটা অন্য শিহরণ তো দেয়। তো থ্যাঙ্কফুল আমি। আমার একটা কথাই বলার, গান, ট্রেলার তোমরা যেমনই দেখো না কেন, আমি এটা দর্শকদের বলবো, অডিয়েন্সদের বলবো, একটা ফ্রেমেও তোমরা মজাটাকে মিস করবে না, এটা আমি বলতে পারি। প্রত্যেকটা আর্টিস্ট, মানে সেটা বুদ্ধদা, পায়েল, শ্রাবন্তী, সাগ্নিকদা, ও বিলাস, বিলাসের বাবা মা, প্রত্যেকেই, ওরা শুটিংয়ে ছিল না, কিন্তু যেভাবে আমাদের মোরাল সাপোর্ট দিয়েছে, আমরা ওই কাজটা করতে বাধ্য হয়েছি যে আমাদের একটা কমেডি ফিল্ম করে যেতে হবে। কারণ ওর বাবা একজন প্রচণ্ড হাস্য রসাত্মক মানুষ আর কি। আমি ওর বাবার থেকেও অনেক কিছু শিখেছি। Thank you uncle, thank you. তো তোমরা দেখো চোদ্দ তারিখ দেখে তারপর ফিডব্যাক দিও, তার আগে ফিডব্যাক দিও না। তুমি কিন্তু দেখো দেবযানী দি। Thank you.